করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক সুকুমার রায়ের ছোট গল্প ব্যোমকেশের মাঞ্জা। Tokyo, Kyoto, Nagasaki, Yokohama বোর্ডের উপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে। এরপরে ব্যোমকেশের পালা, কিন্তু ব্যোমকেশের তো সে খেয়ালই নেই। কাল বিকেলে ডাক্তারবাবু ছোট ছেলেটার সঙ্গে প্যাচ খেলতে গিয়ে তার দু দুটো ঘুড়ি কাটা গিয়েছিল। সে কথাটা ব্যোমকেশ কিছুতেই ভুলতে পারছে না। তাই সে বসে বসে সুতোর জন্য কড়া রকমের একটা মাঞ্জা তৈরি করার উপায় চিন্তা করছে। চীনে শিরিষ গালিয়ে তার মধ্যে বোতল চূড়ার কড়কড়ে এমেরি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে আর কি চমৎকার মাঞ্জা হবে। সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার চোখ দুটো কড়িকাঠের দিকে গোল হয়ে উঠেছে। মনে মনে মাঞ্জা দেওয়ার ঘুড়িটা সুতোটা সবে তাল গাছের আগা পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িটাকে কাটতে যাচ্ছে। এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল, তারপর ব্যোমকেশ এসে দেখি। ওই ভীষণ উত্তেজনার মধ্যে সুতো, মাঞ্জা, ঘুড়ির পেঁচ সব ফেলে আকাশের উপর থেকে ব্যোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যিখানে। একে তো দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না, তার উপর যাও দু একটা চীন দেশি নাম সে জানতো, ওরকম হঠাৎ নেমে আসার দরুন সেগুলো তার মাথার মধ্যে কেমন বিচ্ছিরি রকম ঘন্ট পাকিয়ে গেল। পাহাড়, নদী, উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতেই বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল। আর কেবলই মনে হতে লাগলো চীন দেশে চীনে শিরিষ, তাই দিয়ে হয় মাঞ্জা। মাস্টার মশাই দু দুবার তাড়া দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন, চীন দেশে নদী দেখাও, তখন বেচারা একেবারে দিশাহারা আর মরিয়া মতন হয়ে বলল, সাংহাই, সাংহাই। বলবার আর কোনো কারণ ছিল না। বোধহয় তার সেজো মামার যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটাকে সে পেয়ে থাকবে। বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে এটেই তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে। গোটা দুই চড় চাপড়ের পর ব্যোমকেশবাবু তার কানের উপর মাস্টার মশাইয়ের প্রবল আকর্ষণ অনুভব করলেন। বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন।
কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতে মনটা তার খেয়েই হারানো ঘুড়ির পেছনে উধাও হয়ে গেল। আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসলো। সারাটা দিন বকুনি খেয়ে তার সময় কাটে। তার মধ্যে এত উদু চরের মাঞ্জা দেওয়ার সুতো তৈরি হলো, আর কত যে ঘুড়ি গন্ডায় গন্ডায় কাটা পড়লো সে জানে কেবল ব্যোমকেশ। বিকালবেলায় যখন সবাই বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখল ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে। দেখে ব্যোমকেশ বন্ধু পাঁচকড়িকে বলল, দেখছিস পাঁচু আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে। এসব নেহাত বাড়াবাড়ি, না হয় দুটো ঘুড়িই কেটেছিস বাপু, তার জন্য এত কি গিরিমবিরি। এই বলে সে পাঁচুর কাছে তার মাঞ্জা তৈরির মতলবটা খুলে বলল। শুনে পাঁচু গম্ভীর হয়ে বলল, তা যদি বলিস তা তুই আর মাঞ্জা তৈরি করে ওদের সঙ্গে পারবি ভাবছিস? ওরা হলো ডাক্তারের ছেলে, নানা রকম ওষুধ মশলা জানে। এই তো সেদিন ওর দাদাকে দেখলুম শানের উপর দিয়ে কি একটা আরক ঢেলে দিল, আর ভস ভস করে গাজালের মতন তেজ বেরোতে লাগল। ওরা যদি মাঞ্জা বানায় তাহলে কারুর মাঞ্জার সাধ্য নেই যে তার সঙ্গে পেরে ওঠে। শুনে ব্যোমকেশের মনটা কেমন দমে গেল। তা ধ্রুব রকম বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয়ই কোনো আশ্চর্য রকম মাঞ্জার খবর জানে। না হয়ে ব্যোমকেশের চাইতে 4 বছরের ছোট হয় সে কেমনে তার ঘুড়ি কাটল? ব্যোমকেশ স্থির করল, যেমন করেই হোক ওদের বাড়ির মাঞ্জা খানিকটা জোগাড় করতেই হবে। সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে। বাড়ি গিয়ে তাড়াতাড়ি জলখাবার সেরে নিয়ে ব্যোমকেশের দৌড়ে গেল ডাক্তারবাবু ছেলেদের সঙ্গে আলাপ। সেখানে গিয়ে সে দেখে কি কোণের বারান্দায় বসে ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি থলের মধ্যে কি যেন মশলা ঘুরছে। ব্যোমকেশকে দেখে সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল। ব্যোমকেশ মনে মনে বলল, বাপু হে, এখন আর লুকিয়ে করবে কে, তোমার আসল খবর আমি পেয়েছি। এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখল, কোথাও কেউ নেই। একবার সে ভাবল কেউ আসলে এর খানিকটা চেয়ে নেব। আবার মনে হলো কি জানি চাইলে যদি না দেয়। তারপর ভাবলে দূর, ভারী জিনিস তো আবার চাইবার দরকার কি, এই একটুখানি মাঞ্জা হলে প্রায় 200 গজ সুতোর শান দেওয়া হয়ে যাবে। এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবলা মশলা তুলে নিয়ে এক দৌড়ে বাড়ি এসে হাজির।
আর কি তখন সয়। দেখতে দেখতে দক্ষিণের বারান্দা জুড়ে সুতো খাটিয়ে মহা উৎসাহ মাঞ্জা দেওয়া শুরু করল। যাই বলো, মাঞ্জাটা কিন্তু ভারী অদ্ভুত। কই তেমন কড়কড়ে করছে না তো, বোধহয় খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাচের গুঁড়ো। দুঃখের বিষয়, বেচারার কাজটা শেষ না হতেই সন্ধে হয়ে এলো। আর তার বরদা এসে বললে, যা যা, এখন সুতো পাকাতে হবে না, এখন পড়কে যা। সে রাত্রিরে ব্যোমকেশের ভালো করে ঘুমই হল। সে স্বপ্ন দেখল যে ডাক্তারের ছেলেটা হিংসা করে তার চমৎকার সুতোয় সব জল ফেলে নষ্ট করে দিয়েছে। সকাল না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে। কিন্তু গিয়েই দেখে এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছে, তামাক খাচ্ছেন। ব্যোমকেশ ভাবল, দেখো তো কি অন্যায়, এর মধ্যে থেকে এখন সুতোটাকে আমি আনি কেমন করে। যাই হোক, অনেকক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে। এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটি কলকে থেকে খানিকটা টিকে গেল মাটিতে পড়ে। বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে ব্যোমকেশে সেই মাঞ্জা মাখানো কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে গেলেন। সর্বনাশ! যেমন টিকের উপর কাগজ ছড়ানো, অমনি কিনা ভসভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুলটাগুলো পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলুস তুলুস কাণ্ড। অনেক চেঁচামেচি ছোটাছুটি আর জল ঢালাঢালির পর যখন আগুনটা নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোসকা মলম দেওয়া হলো, তখন তার দাদা এসে তার কানে ধরে বললেন, হতভাগা, কি রেখেছিলিস কাগজের মধ্যে বলতো? ব্যোমকেশ কাঁদো কাঁদো হয়ে বললে, কিচ্ছু তো রাখিনি, খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম। দাদা তার কৈফতটাকে নিতান্ত আজগুবি মনে করে, আবার ইয়ার কি হচ্ছে বলে বেশ দুঘা চড়িয়ে কষিয়ে দিল। বেচারা ব্যোমকেশ এই বলে তার মনকে খুব খানিক সান্ত্বনা দিল যে আর যাই হোক, সুতোটুকু তো রক্ষা পেয়েছে। ভাগ্যিস সে সময় খুলে এনেছিল, নইলে সুতোও যেত, পরিশ্রমও নষ্ট হতো। বিকালে সে বাড়ি এসে চটপট ঘুড়ি আর লাটাই নিয়ে ছাদে উঠে পড়ল। মনে মনে বলল, ডাক্তারের পোয়াজ একবার আসুক না, দেখিয়ে দেবো প্যাঁচ খেলাটা কাকে বলে। এমন সময় পাঁচ ঘুড়ি এসে বড় বড় চোখ করে বলল, শুনেছিস? ব্যোমকেশ বললে, না, কি হয়েছে? পাঁচু বললে, ওদের সেই ছেলেটাকে দেখে এলুম, সে নিজে নিজে দেশলাইয়ের মশলা বানিয়েছে আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করেছে। ব্যোমকেশ হঠাৎ তার লাটাই টাটাই রেখে এত বড় হা করে জিজ্ঞাসা করলো, দেশলাই কি রে? মাঞ্জা বল। শুনে পাঁচু বেজায় ছুটে গেল, বলছি লাল নীল রঙের আলো জ্বলছে। তবু বলবে মাঞ্জা। আচ্ছা গাদা যা হোক।
ব্যোমকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সেই সময় ডাক্তারদের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উঠে এসে ঠিক ব্যোমকেশের মাথার উপর ফর ফর করে তাকে যেন ঠাট্টা করতে করতে লাগলো। তখন সে তাড়াতাড়ি নিজের ঘরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বলল, আমার অসুখ করেছে। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।